আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বলেছিলাম যে একটা ভিডিও দিব, সেটা হচ্ছে খুবই good news, big breaking news বলা যায় এক কথায়। সেটা হচ্ছে যারা ইউরোপিয়ান TRC দাঁড়িয়ে আছেন, সেটা যে কান্ট্রির হোক, সো এই রিলেটেড একটা গুড নিউজ এটা যা পাইছি আমি। তো অনেকে এটা অলরেডি জানেন, তারপর আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য আমি সেটা স্পেশালি বলে দিই। আর সেটা হচ্ছে আপনার কাছে যদি কোনো ইউরোপের কোনো কান্ট্রি TRC থাকে, তাহলে আপনি এটা দিয়ে ইউরোপে যে কোনো দেশে চাকরি করতে পারবেন, মানে জব করতে পারবেন। তো এটা আসলে সম্ভব এবং এটা পসিবল, এবং এটার জন্য আপনাকে ওয়েট করতে হবে। সেটা হচ্ছে 2026 সালের মে মাস পর্যন্ত, তখন আসলে একটা আইন বা রেজুলেশন পাশ হইতে পারে। সো এটা পাশ হবে মোটামুটি প্রায় 90% কনফার্ম, এবং অলরেডি স্পেন, পর্তুগাল এইসব কান্ট্রিগুলো অলরেডি ঘোষণা দিয়ে দিছে যে এটা সিস্টেমেটিকটা কীভাবে হবে, ঠিক আছে। সো এটা আসলে খুবই ইন্টারেস্টিং এবং একটা ভালো নিউজ বলা যায়, কারণ আসলে আমরা যারা এইসব ছোটোখাটো কান্ট্রিগুলোতে আছি, যারা বুলগেরিয়া, রোমানিয়া, এই কান্ট্রিগুলোতে আসলে অনেক মানে দাসের মতো কাজ করতে হয় এক মালিকের আন্ডারে, বা চাইলে অনেক কিছু করা যায় না। সবাই কি এই সুযোগটা নিতে পারবে কিনা, যাদের TRC আছে বা সব কান্ট্রিতে এ ধরনের সুযোগটা থাকবে কিনা। অলরেডি ইউরোপীয় ইউনিয়ন থেকে এটা বলে দেওয়া হয়েছে যে এরকম একটা আইন তারা পাশ করছে, বাট এটা কোন কোন কান্ট্রিগুলো এটার আওতায় পড়বে বা সেই রেজুলেশনগুলো বিস্তারিত বা ডিটেলস আকারে এখনও আসলে সবার সামনে ওগুলো উন্মুক্ত হয় নাই। সো যত সময় যাবে, সময় যাওয়ার সাথে সাথে সবাই ওই ব্যাপারগুলোতে আসলে ক্লিয়ার হইতে পারবে এবং বুঝতে পারবে, তখন আসলে এক্স্যাক্ট বলা যাবে আসলে পরিস্থিতির কী হবে। তবে এটা অন্তত বলা যায় যে আপনি এখন চাইলেই সেটা জার্মানিতে হোক বা আদার্স ওই যে কান্ট্রিতে ভালো স্যালারি আছে, নেদারল্যান্ড হোক বা ডেনমার্ক, সরি এখানে একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে ডেনমার্ক এবং আয়ারল্যান্ড এই দুইটা কান্ট্রি হচ্ছে এই আইনের বাইরে থাকবে। এই দুইটা কান্ট্রি আসলে এখানে ভোট দেয় নাই, তারা আসলে চায় না এই সিস্টেমটা কার্যকর হোক। সো তারা বাদে আদার্স যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে তারা সবাই এই ফেসিলিটিটা নিতে চাচ্ছে। সো এটা আসলে এখন আপনি চাইলেই জার্মানিতে বা নেদারল্যান্ডে বা আপনি যেখানে আপনার ভালো মন চায়, তা ভালো লাগে বা আপনার লোক আছে, আপনি চাকরি ম্যানেজ করতে পারলে আপনি যেতে পারবেন এবং কাজ করতে পারবেন। তবে ওরা যেটা বলতেছে সেটা হচ্ছে ওরা এই সুযোগটা শুধুমাত্র তাদের জন্য রাখতে চাইতেছে যারা হচ্ছে আপনার ট্যালেন্টেড। এখন মনে করেন এই সুযোগটা দিলে সবাই গিয়ে ওখানে বসে থাকবে, সবাই গিয়ে নেদারল্যান্ড বসে থাকবে, সবাই গিয়ে কি বলে এটাকে, মানে আপনার সুইডেন যেতে চাইবে, বা সবাই যেখানে ভালো স্যালারি সবাই ওখানে চলে যেতে চাইবে। সো এটা ওরা এই জন্যই এই জিনিসটা যাতে বন্ধ করা যায় বা এটা যাতে একটা ব্যাড ইফেক্ট না পড়ে একটা দেশের উপরেই, যেগুলো দরিদ্র দেশ আছে। সো এই জন্য ওরা কিছু সিস্টেমেটিক একটা ওইটা এটা পরিবর্তন করবে বা আইনটা পাশ করবে। সেটা হচ্ছে যারা ট্যালেন্টেড শুধু তারা এই সুযোগটা পাবে। তো এখানে ট্যালেন্ট কারা? যারা মূলত হাই স্কিল জবগুলো আছে, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং লাইনে বা আপনি কোনো একটা কাজে দীর্ঘমেয়াদে আপনার তো যোগ্যতা আছে বা দক্ষতা আছে, সো তাদেরকে ভালো ভালো কিছু সব কোম্পানি চাইলে হায়ার করতে পারবে না, নির্দিষ্ট হয়তো কিছু কোম্পানিকে তারা মার্ক করে দিবে, সেখানে তারা ওই কোম্পানিগুলো হয়তো লোক নিতে পারবে।
তো আসলে আমাদের বাংলাদেশিরা সব কিছু ম্যানেজ করে ফেলতে পারে। সো বাংলাদেশিদের জন্য এটা নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নেই, কারণ এই সুযোগটা যদি সত্যি চালু হয়, উন্মুক্ত হয়, আশা করি বাংলাদেশিরা সুযোগটা কাজে লাগাতে পারবে। কারণ বাংলাদেশিদের সব জায়গায় তো লোক আছে। সো আপনার যেখানে যেখানে আপনার লোক আছে, আপনি সেখানে সেখানে চাইলেই তাদের মাধ্যমে তাদেরকে রিকোয়েস্ট করে হোক বা আপনি সরাসরি গিয়ে কোম্পানিকেই করে হোক, কোম্পানি আপনার জন্য কন্ট্যাক্ট ইস্যু করলে আপনি সেখানে গিয়ে জব করতে পারবেন। তো আরেকটা জিনিস এখানে বলে রাখা ভালো, সেটা হচ্ছে আপনার যে ট্যাক্স, আপনি যে কান্ট্রিটা আপনাকে যে TRC প্রদান করছে ওই কান্ট্রিতে আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে অবশ্যই, মাস্ট বি। এবং আপনি যেখানে জব করবেন তারও একটা। তো সো আপনার যে ইনকামের যে একটা ট্যাক্স আসবে সেটা হচ্ছে 50% ট্যাক্স হচ্ছে আপনি যে কান্ট্রি আপনাকে TRC দিচ্ছে। ধরেন আপনি এখন পর্তুগালের আপনার TRC আছে, সো পর্তুগাল থেকে আপনি জার্মানি থেকে জব করবেন, সেক্ষেত্রে আপনার যে ট্যাক্সের যে অ্যামাউন্টটা সেটা একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট সেটা পর্তুগাল পাবে এবং একটা 50% অ্যামাউন্ট সেটা জার্মানি পাবে। সো দুই দেশই ভাগাভাগি করে ট্যাক্সটা নেবে। আর এটা এই জন্যই করা হয়েছে, আসলে ইউরোপের মনে করো অনেক দেশেই আসে, অনেক লোকই আসে, বাট পেপার্স হলে যেমন ইতালিতে যারা PR পায় বা পেপার্স হয় সবাই কিন্তু ইতালি থাকে না, বেশিরভাগই জার্মানিতে চলে যায়। তারপর পর্তুগালে বা এই সব কান্ট্রিগুলোতে সবাই TRC বানায় ঠিকই, বাট আসলে ইনকেসে সবাই এখানে থাকার জন্য চায় না বা থাকতে এখানে স্যালারি অনেক কম। সো সবাই কিন্তু ওদিন শেষে নেদারল্যান্ডে বা ডেনমার্ক, সুইডেন বা নরওয়ে বা আপনার জার্মানি, যেগুলোতে হাই স্যালারি, লুক্সেমবার্গ, এই কান্ট্রিগুলোতে চলে যেতে চায়। সো এই যে একটা ব্যাড ইফেক্ট ইউরোপীয় ইউনিয়নে আসলে কোনোভাবেই অভিবাসীদের ঠেকানো যাচ্ছে না, সবাই শুধু ওদিকে যেতে চায়, সবাই একটা ভালো আর্নিং পেতে চায়। সো তারা এখন এটা চিন্তা করছে যে এটা একটা সিস্টেম করে দিলে বা একটা আইনের আওতায় নিয়ে আসলে সব কিছু বৈধভাবে হলে তখন জিনিসটা ভালো হবে সবার জন্য, এবং ট্যাক্সটা সরকার যেটা ইম্পর্টেন্ট সেটা তারা কালেক্ট করতে পারবে। সো এরকম একটা আইন তারা পাশ করে ফেলছে। এটার জন্য আপনাকে 2026 সালে মে মাস পর্যন্ত ওয়েট করতে হবে। সো তখন আমরা আসলে পরিপূর্ণ জিনিসটা ক্লিয়ার করতে পারবো আসলে কারাই সুযোগটা পাবে কারাই পাবে না। তবে এতটুকুই বলা যায় মোটামুটি সবার জন্য মোটা উন্মুক্ত হতে পারে জিনিসটা সব দেশের কান্ট্রিগুলোর জন্য, বিশেষ করে বুলগেরিয়া, রোমানিয়া বা ক্রোয়েশিয়া যেগুলো নতুন নতুন সেনজেন, নিউ সেনজেন হয়েছে, এদের জন্য সুযোগটা উন্মুক্ত হতে পারে, সম্ভাবনা অনেক বেশি। সো আমরা এটাই দোয়া করবো যাতে আসলে এটাই হয় এবং সবাই সুযোগটা নিতে পারে। আর এটা এই ব্যাপারে আসলে আরও বিস্তারিত যখন আপডেট আসবে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর একটা জিনিস হচ্ছে একটা বলে দিই, সেটা হচ্ছে কেন এটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা যারা এই বুলগেরিয়া বা রোমানিয়াতে আছি, যেমন আমি আমার কথাই বলি, আমি যেখানে চাকরি করি, ঠিক আছে, আমার এখানে আসলে আমাদের যে স্যালারিগুলো দেওয়া হয়, আমরা পাশাপাশি দেখতেছি আমাদের আশেপাশে বা অন্য শহরে আমাদের দেশি অনেক ভাই ব্রাদাররা কাজ করে, জব করে, ওদের স্যালারির সাথে আমাদের স্যালারি তারতম্য করলে প্রায় 50% আমরা কম পাই। প্লাস আমাদেরকে প্রচুর প্রেশার ক্রিয়েট করা হয়, আমরা চাইলে কোম্পানির আন্ডারে বাহিরে গিয়ে অন্য কোথাও চাকরি করতে পারি না, বা আমাদের অনেক লিমিটেশন দিয়ে রাখা হয়েছে। কোথায় আমরা কি বলে এটাকে মিডল ইস্টের মতো এক প্রকার বুলগেরিয়াতে, বিশেষ করে আমি অন্য কান্ট্রিগুলো জানি না, বুলগেরিয়াতে কোম্পানির আন্ডার TRC হয়, কোম্পানির আন্ডার চাকরি করতে হয়, ওই কোম্পানির অনুমতি ছাড়া অন্য কিছু করা যায় না। এটা আসলে ঠিক না। ইউরোপ হচ্ছে একটা ফ্রিডমের দেশ, আমি আমার পরিশ্রম করে তো টাকা ইনকাম করবো, চুরি তো করতেছি না। সো আমাকে ওই ধরনের স্বাধীনতা দেওয়া উচিত, ঠিক আছে? অনেকে দেখছে ইঞ্জিনিয়ার সেখানে আসছে টেক্সটাইলে বা ক্লিনার পদে, সে ওই কাজই করতে লাগতেছে, কিন্তু বেরোতে পারতেছে না তার চুক্তি শেষ হওয়া না হওয়া পর্যন্ত।
ঠিক আছে? সো এটা আসলে ঠিক না, সব কিছু ফ্রি বা উন্মুক্ত হওয়া উচিত। সো বুলগেরিয়া যেহেতু নিউ সেনজেন হয়েছে, বুলগেরিয়াতে এই সিস্টেমটা আসলে চালু করবে কিনা আমি জানি না, তবে করা উচিত, হয়তো করতে পারে। ওরা এখনও আগের সিস্টেমে চলতেছে, যখন তারা নন সেনজেন ছিল ওই সিস্টেমে যেটা ছিল ওই সিস্টেমেই এখনও TRCগুলো হচ্ছে কোম্পানির নামের উপরে। সো আশা করি এটা চেঞ্জ হবে। সো বুলগেরিয়াতে যারা আছেন তাদের জন্য আমি বলবো আপনি একটু ধৈর্য ধরেন এবং দেখেন পরিস্থিতি কী হয়, এটাই আর কি। আর যেটা বললাম যে সব দেশে কাজ করার যে অনুমতি, এটা যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, তাহলে তার কোনো টেনশনই নেই, সবাই যেখানে খুশি মন মতো করে কাজ করতে পারবেন। তো ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।